খেলা, মদ জুয়া তাস খেলা, মদ জুয়া তাস খেলা, চাঁদাবাজি বন্ধ করো। নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মাহে রমজানের পবিত্রতা রক্ষা, অশ্লীল বেহায়াপনা বন্ধ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও আল কোরআনের সমাজ গঠনের লক্ষ্যে যশোরের অভয়নগরে মাহে রমজান আগমনে স্বাগত মিছিল ও সমাবেশ করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অভয়নগর উপজেলা শাখার উদ্যোগে শনিবার বিকালে উপজেলার নোয়াপাড়া বাজারে স্বাগত মিছিল সমাবেশ করা হয়। উপজেলার পীরবাড়ি মাদ্রাসা চত্বর থেকে শুরু করে যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে নোয়াপাড়া রেলওয়ে স্টেশন বাজার ঘুরে নোয়াপাড়া নূরবাগ মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক সর্দার শরীফ। মাহে রমজানের পবিত্রতা রক্ষায় সকলকে প্রকাশ্যে ধূমপান, পানাহার থেকে বিরত থাকতে হবে। অশ্লীলতা, বেহায়াপনা বর্জন করে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখতে হবে। দিন দিন কিছু অসাধু ব্যবসায়ী ও সিন্ডিকেটের কারণে নিত্য প্রয়োজনীয় নিত্যপণ্যের দাম বাড়ছে। এ ব্যাপারে প্রশাসনের কঠোর পদক্ষেপ গ্রহণ করার জন্য বলা হয়। এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াত ইসলামী বিভাগের প্রধান মশিউর রহমান, সেক্রেটারি অধ্যাপক মহিউল ইসলাম, সুবরাহ ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান মাওলানা জহিরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দরা।